বরিশালে নারী কেলেঙ্কারির ঘটনায় বরিশাল মেট্রোপলিটন কাউনিয়া থানার সাব-ইন্সপেক্টর (এসআই) মাহবুব হোসেন শিমুলকে ক্লোজড করা হয়েছে। শুক্রবার আঠারোই জুলাই রাতে তাকে ক্লোজড করে বরিশাল মেট্রোপলিটন পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নাজমুল নিশাত। এর আগে বৃহস্পতিবার সতেরোই জুলাই সন্ধ্যায় বরিশাল নগরীর বেলস পার্ক এলাকায় রাব্বি খান নামের এক যুবকের স্ত্রীকে নিয়ে এসআই মাহবুব হোসেন ঘুরতে গেলে তাদেরকে হাতে নাতে ধরেন। এ সময় রাব্বি খান ও বন্ধুদের তোপের মুখে পড়ে ওই এলাকা ছাড়েন এসআই মাহবুব। ঘটনাটি জানাজানি হলে এসআই মাহবুব হোসেন শিমুলকে ক্লোজড করে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়। রাব্বি খান সংবাদকর্মীদের বলেন।
এদের কাহিনী বিগত আরো ছয় মাস কি আট মাস আগের কাহিনী, আমি কিছুই জানতাম না, বুঝছেন। আমার ওয়াইফে তো বায়োজিনে চাকরি করে, তো বায়োজিনে চাকরির সুবাদে তাদের একটা অ্যানুয়াল প্রোগ্রাম হয়, তো বিশ বাইশটা মেয়ে আছে, সবাই একসাথে অ্যানুয়াল প্রোগ্রামে যাবে, এর জন্য আমার কাছ থেকে অনুমতি চাইছে এবং আমি তখন দেখছি বিশ বাইশ জন যাইবে, আমি অনুমতি দিয়ে দিছি।
জি। জি।
তো সে ঢাকা গেছে, এক তারিখ প্রোগ্রাম করছে, এক তারিখ রাত্রে ঢাকা থাকিয়া দুই তারিখ সকালে ঢাকা থেকে আসিয়া শিমুলের সাথে কুয়াকাটা গেছে, এই মে মাসের মে মাস।
জি। আচ্ছা।
এবং ওই দুই তারিখ শিমুল আর কাবেরী কুয়াকাটা ছিল, বিকাল চারটের সময় কাবেরী বাসায় আসে, শিমুল তার বাসায় যায়।
জি। এবং তিন তারিখ।
আট তারিখ শিমুলের ওয়াইফ আমারে ফোন দেয়, শিমুলের ওয়াইফ এবং শিমুলের বাবা আমাকে ফোন দিয়ে বলে যে আপনার স্ত্রী আমার ছেলের সাথে এরকমের ফষ্টি নষ্টি করে, আপনি আপনার স্ত্রীকে সামলান।
জি।
আমি বিশ্বাস করি না, আমি বলছি কি বলেন। তারপর আমার কিছু ছবি পাঠাইছে, বুঝছেন।
জি।
এই দেখার পর তো আমি আমার স্ত্রীর যখন ফোন দিই ফোন রিসিভ করে না, তিরিশটা থেকে ষাটটা ফোন দিছি, ফোন রিসিভ করে না। তখন আমার কাছে একটা উড়ো মানে খবর আছে যে আমার স্ত্রী নাকি শিমুলের সাথে শিমুলের বাসায়,
জি।
কারণ ওই ওর স্ত্রী শিমুলের স্ত্রী সব জানিয়ে বাসা ত্যাগ করে চলে গেছে, আর ওই বাসা খালি ছিল, তখন আবার তারা ওই বাসায় গেছে। তাই একটু মোটামুটি ভয় পাইছিলাম এগুলো নিয়ে। তারপর আমার ওয়াইফকে অনেক বোঝানোর পর দেখি যে ওয়াইফ কন্ট্রোলে আসছে এবং মোটামুটি ভালোই আমার দেড় মাসের সংসার চলতেছিল, আমি সব তদারকি করতেছি। কিন্তু গতকালকে রাত্রবেলা আমার কিছু ছোট ভাইরা প্যালেস পার্কে ছিল, তারা আমার ফোন দিয়ে জিজ্ঞেস করে আপনার ওয়াইফ কোথায়? আমি বলছি অফিসে। তারা বলছে আপনি ভালোভাবে খবর নেন, আপনার ওয়াইফ অফিসে না, সে প্যালেস পার্কে কাউনিয়া থানার এসআই মাহবুব শিমুলের সাথে।